সুপ্রিয় দর্শক, কুমিল্লা থেকে প্রেমের টানে ময়মনসিংহে ছুটে এসেছে এক তরুণী, প্রেমিকের বাড়িতে আসছে। এই যে এই ছেলের প্রেমের টানে আসছে। এই ছেলের বয়স হচ্ছে মাত্র 12 বছর। তাদের অনলাইনে পরিচয়, 1 বছরের পরিচয়ে এই মেয়ে কিন্তু বাড়ি থেকে পালিয়ে চলে আসছে এই ছেলের বাড়িতে, তো বিয়ের দাবিতে আসছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আগে শেয়ার করুন এবং বিস্তারিত জানুন। আচ্ছা আপু, আপনার কার সাথে সম্পর্ক হয়েছিল? এই ছেলের সাথেই তো নাকি?
জি ভাই, এই ছেলের সাথেই।
এই ছেলের তো এখনো তেমন বয়সও হয় না। এই ছেলের সাথে আপনার কেমনে সম্পর্ক হয়েছে, কেমনে আপনি আসছেন, বিস্তারিত একটু বলেন।
ভাইয়া তার সাথে আমার ফেসবুকে মানে পরিচয় হয়েছিল, তারপর তার সাথে আমার 1 বছর যাবত রিলেশন এখনো।
মানে ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এই বাসার ঠিকানায় দিছিল, আর তার নাম মাজারুল বলছিল। এইখানে তো দেখা যাচ্ছে তার বয়স কম, কিন্তু ওইখানে মানে আমাকে যে পিকটা দিছিল ওইখানে তার ম্যাচুর ম্যাচুর লাগে, আর একটু বয়স ছিল এমন।
আচ্ছা, ছেলের বাপের নাম কি কইছে?
খায়রুল বলছে।
খায়রুল?
হ্যাঁ, আমাকে এই বাসার ঠিকানা দিচ্ছে, আমি তো সঠিক বাসাতেই আসছি।
না, এমনি তো ঠিকই আছে, যদি খায়রুল কয়ে থাকে।
ও আচ্ছা ভাই, তাহলে আমরা একটু ওই ছেলের মুখ থেকে শুনি নাকি?
হ্যাঁ বলুন।
এই ছেলে, তুমি কি এই যে এই আপুর সাথে কি তুমি সম্পর্ক করছো?
হুম। না মানে আমি একটা পিক বানাইছি, পিক বানাইটা আমার প্রোফাইল পিকচারে দিছি, তারপর আমি একটু ফাইজলামি করছি, তারপরে আপু আমার মানে
হ্যাঁ,
প্রেমে পড়ে আছে।
প্রেমে পড়ে তোমার বাসায় আয়া পড়ছে। তুমি কি সত্যিকারের ঠিকানা দিছিলা?
না
মানে তোমার বাড়ির ঠিকানা দিছো, তুমি সত্যিকারের ঠিকানা দিছো, পরিচয় দিছো, এই পরিচয় অনুযায়ী ঠিকানা অনুযায়ী এই আপু চলে আসছে। এখন এই আপুর তো তোমার বিয়া করতে হইব, তুমি কি করবা?
আমি বিয়ে করতাম না, জীবনও বিয়ে করতাম না। আমার কি বয়স হয়েছে?
বিয়ে করবে না মানে? যখন প্রেম করছিল না তখন ঠিকই মানে বয়স হয়ে গেছিল, এখন আমি জানি না, এত কিছু জানি না, তো আমাকে বিয়ে করতেই হবে।
আমার কি বয়স হয়েছে? আমার বয়স মাত্র 11 বছর হয়েছে।
বয়স হয় নাই, প্রেম করার সময় বয়স হয়ে গেছিল।
তাহলে আমি প্রোফাইল পিকচার তো দিতেই পারি, আমার মোবাইল আছে, তখন আমি তো এই ছবি বানাইতেই পারি।
তাই বলে কি এইগুলো নিয়ে কোনো ফাইজলামি হয় না। আমি এখানে আসছি, আমি বাসা থেকে আসছি কি এখান থেকে আবার চলে যাবো? আমি এইখানেই থাকবো, আর এখানে আমাকে বিয়ে করতে হবে।
আরে বুঝতেছেন না গেলে স্যারের তো বয়স কম, আপনার তো বয়স বেশি, আপনার তো
দেখেন আমি এত কিছু জানি না, আমি বাসা থেকে পালিয়ে আসছি, এখন আমি বাসায় কোন মুখ নিয়ে যাব? আমি বাসা থেকে যে পালিয়ে আসছি, আমি এত কিছু,
পালিয়ে আসছেন, আপনার বয়স হয়েছে 22 বছর, স্যারের বয়স হয়েছে 11-12 বছর বয়স, ওটা লেগে মিলবো নাকি?
মেম্বার সাহেব, কথাটা কিন্তু ঠিক হইছে, কথাটা
হ্যাঁ
ঠিক কইলে এটা হইতো না।
ঠিক।
আরে বোন, আপনি আসেন যান গিয়া।
হ্যাঁ জান কি আপনি বাইরে যান গিয়া।
হ্যাঁ
আমি বাসায় যাব না। দেখেন আপনারা যদি বেশি করেন আমি কিন্তু এলাকার আরো লোকজন ডাকাডাকি করবো।
না বোন, যান গা, টাকাটাকি করার দরকার নাই।
আপনি বাসায় চলে যান। এই ছেলের এখনো বয়স হয়েছে না, এই ছেলে তো নিজেই খাইবার পারে না, আপনারা কেমনে কেমনে খাওয়াবো বিয়া করিয়া?
আপনার
আরে ভাই, আমি বাসায় যে যাবো আমি কোন মুখটা নিয়ে যাবো? আমি তো বাসাতে পালিয়ে আসছি, আমি জামা কাপড় সব নিয়ে এসে পড়ছি।
আচ্ছা মেম্বার সাহেব, আমরা ছেলের বাবার মুখ থেকে গেছি শুনি।
হ্যাঁ শুনুন, হ্যাঁ হ্যাঁ কাছে জিগাইন।
আচ্ছা, এখন আপনার বক্তব্য কি? আপনি কি আপনার পোলারে দিয়ে যে এই আপুরে কি বিয়া করে রাখবেন না কি করবেন?
এটা কি সম্ভব? মাত্র 12 বছর চলতেছে, আর সেরি বয়স হলো 22 বছর, কেমনে সম্ভব এটা বিয়া করানি? এটা কেমনে সম্ভব এটা?
এটা সম্ভব না।
মেম্বার সাহেব।
সম্ভব নাতে আগে মোবাইলটা কিনা দিছি লাগে স্যারে।
মোবাইল কিনে দেয় তো ভুলটা করছি আমি।
দুষ তো তোমারও আছে।
এ স্যার মানুষ মোবাইল দেয়?
তাইলে
মোবাইল তো দিছিলাম তার ফরার লাগিয়া, মোহন তো সব কিছু মোবাইলই ফরালে আহ, এর লেগে তো দিছিলাম আমি।
মোবাইল দিছে অন তো পিরিত করছে, অনালা বিয়া করাও, আনালে সেরি যাইতো না, সেরিকে মামলা করে দেবো।
এটা কি সম্ভব নাকি? কাজী বিয়া ফরাইবো এই 12 বছর সারার লগে আপনারা কই লইব নাকি?
বিয়া না বাড়াও, এ বেটি বিট করে আলবা। এই যে কি না করে court marriage, court marriage করে আলবা।
না না না, এটা করাইতাম না, আমার সারা বিয়া করাইতাম না। হন বিয়ার বয়স হয়েছে নাকি? আমার সারাই তো আমার গারো রাখা।
কেন প্রেম করার সময় কি বয়স ছিল না? তখন কি আপনার ছেলেকে আপনি শাসন করতে পারছেন না? ফোন দিয়ে দিয়েছিলেন কেন?
তুমি এত খাচ্ছর কে? মোবাইলে প্রেম করো কে সারানের লগে? হ্যাঁ কেলিয়া করবা?
করবোই তো, করবো না কেন? আপনার ছেলেকে আপনি ফোন দিয়েছেন কেন?
মোবাইল দিছে আমি ফরবার লাগে সারারে।
আপনার ছেলেকে এখন বিয়ে করতে হবে, আমি এত কিছু
তুমি প্রেম করবা আমার সারার লগে লেগে মোবাইল কিনে দিছি আমি?
হ্যাঁ, করবো।
হ্যাঁ, তুমি বাইরে হইতে আমার বাড়িতে।
আমি যাবো না, আমি এইখানে বসছি যে যাবো না এখানে।
বাইরে হও আমার বাড়িতে তুমি।
এ তোরাক দেয় না।
মেম্বার আইছে না বড়া?
মেম্বার সাহেব,
স্যারা দাদা আগে প্রেম করাইছ, ওয়ান সারা বিয়া করতো না, সেরা করতো না মানে স্যার বাপ বন্ধ করবো, কারণ ব্যবস্থা করতেছি আমি। এই থানায় ফোন দিন।
মেম্বার সাহেব, এক কাজ করুন, আমরা যদি গ্রাম্য ভাবে যদি এটা সমাধান করতে পারি তাহলে কিন্তু ভালো।
হ্যাঁ কি?
তাদেরকে নিয়ে চেয়ারম্যানের কাছে নিয়ে যান,
অন গ্রাম্য
আপু, আইনে যান না তো,
চেয়ারম্যান সাহেব যে ডিসিশন নিব।
যাবো।